আস্তে আস্তে বাজাও, কেমনে গায়েব জানে? তাহলে আমার একটা ঘটনা বলতে হয়। নবী যখন মক্কা ছেড়ে মদিনায় যায়, একে বলে হিজরত করা। এখন মদিনার বুকে জয় যে পাড়া দিছে, মদিনার যুবক যুবতী আনসার আবাল বৃদ্ধ বনিতা সবাই নাইসা নাইসা দববাজে দববাজে গান করে আর নবীকে সুস্বাগতম জানায়। বনু নাজ্জার দুলালি মোরা ভাগ্য মোদের পরম, আরে মোহাম্মদ মোদের পড়শি হলো আনন্দ মোদের চরম।
আহা,
গান গায় বনু নাজ্জার দুলালি মোরা আনন্দ মোদের পরম, মোহাম্মদ মোদের পড়শি হলো ভাগ্য মোদের চরম।
চরম। আহ
এই গান গায়ে গায়ে স্বাগতম জানায়, নবী খুশি হয়, ফুল ছিটায়। আমাদের এলাকায় করেন এরকম?
আহা
কোন বরেণ্য ব্যক্তি, বিশিষ্ট গুরুজন, বিশিষ্ট জন যদি আসে, দুই দিকে কাতারে লোক দাঁড়াইয়া, ছেলে মেয়েরা দাঁড়াইয়া ফুল ছিটায় না আর সুস্বাগতম জানায় না?
আহা
আবার নবী কিরকম সুস্বাগতম জানায়, দব বাজে নাইসে নেসে গান করিয়া বুখারী শরীফে।
আহা
এইবার আমার নবীকে নেওয়ার জন্য সবাই পাগল। দয়াল আপনি আমার বাড়ি এসে আমার একটু চরণ ধরে দিবেন, দয়াল আমার বাড়িতে থাকবেন, দয়াল আমার বাড়িতে থাকবেন, নবী আমার বাড়িতে থাকবেন।
আহা আহা
নবী চিন্তা করে, আমি যদি আবুলের বাড়ি যাই তাহলে তো সুনীল কর্মকার বেজার হয়।
আহা
এটা একটা কথার নাম দেখাইলাম। আমি যদি অমুকের বাড়ি যাই তাহলে আরেকজন বেজার হয়, বাকি সবগুলি বেজার হয়। যার বাড়ি যাবো বাকি বেঁকেই বেজার হইব, কারণ সবাই তো আমার চাইতেছে।
আহ
এখন আমি করব কি? আমার নবী বুদ্ধি কইরা কয়, আমার যে উটে উপরে আমি সোয়ার হয়ে আসছি, আমার উটের লাগাম ছেড়ে দিলাম, আমি উটের উপরে বসে থাকবো, আমার উট আমার যেই বাড়িতে নিয়ে হাঁটু গাইরে বসে পড়বো ওই বাড়িতে আমি থাকুম, আমি জানি না আমি কোন বাড়ি যাবো।
আহা
তোমরা কেউ বেজার হইতে পারবো না। সবাই বলে আলহামদুলিল্লাহ। তাই এখন সবাই আশায় থাকে, উট আমার বাড়ি যেয়ে থামবো, আমার বাড়ি যেয়ে থামবো, আমার বাড়ির সামনে থামবো। কোনো বাড়িতে থামে না। এই যে চলছে উট, চলছে চলছে চলছে, চলতে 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 আবু আয়ুব আনসারির বাড়িতে যেয়া উট চার হাত পাও একবারে মাটিতে গাইরে বসে পড়ছে।
আহা
আমার নবী কয় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুকর গুজারি করি আল্লাহ তাআলার, মহান আল্লাহ তাআলা এই বাড়িতেই আমার জায়গা রাখছে, এই জন্য উট এখানে বসছে।
আহা
দোতলা থেকে আবু আয়ুব আনসারি দৌড়ে এসে আমার নবীকে কদম মুচি করে সালাম দিয়ে হাতের একটা হস্তি দাঁতের কৌটা, এই কৌটা দিছে। নবী গো, আপনি মেহেরবানি করে আপনি আসছেন আমার বাড়িতে, তো এই যে আপনার উপহার, আপনি আমার দোতলাটা ছেড়ে দিলাম, আপনি আমার দোতলায় থাকবেন, আমি নিচতলায় থাকবো। নবী কয় না, তুমি দোতলায় থাকো, আমি নিচতলায় থাকবো। আবু আইয়ুব আনসারী বলে আমার বেয়াদবি হয়ে যাবে, আপনি নিচে আমি উপরে। নবী কয় না, বেয়াদবি হবে না, এটা আমার হুকুম, তুমি উপরে থাকো আমি নিচে থাকবো, কারণ আমার কাছে দিনে রাত্রে অনেক সময় অনেক লোকজন আসবে, আর তুই দোতলা থেকে নামতে তাও কষ্ট হবে, ওনারা উঠতেও কষ্ট হবে, আমি নিচতলায় থাকলে আরাম হবে।
আহা
হস্তি দাঁতের কৌটাটা আমার নবীর কাছে দিছে। নবী কয় এটার মধ্যে কি আছে? কয় এটা তো আমিও জানি না। কয় তা আমার দিলে কেন? কয় আমার বাবা আমারে হুকুম করছে যে তোমার কাছে এটা দিয়ে গেলাম, মোহাম্মদ নামে যে নবীটা দুনিয়া আসবে, সেই নবী যখন আসবে তখন তুই নবীর হাতে তুমি এই কোটাটা দিবা।
আহা
কয় তোমার বাবা পাইলে? কয় আমার দাদাই দিছে আমার বাবারে। তোমার দাদা পাইলে? কয় তার বাবা দিছে। তার বাবা কই পাইলো? তার বাবা দিছে। কইভাবে কতদিন আগে কে দিছে? কয় আমাদের পূর্বপুরুষ আজ থেকে 1000 বছর আগে একজন বাদশা ছিল, তুব্বা বাদশা। এই বাদশার হাতের এই কৌটা বাদশাহের ভিতরে কি রাখছে আমরা কেউ জানি না। আমাদের বংশানুক্রমে এইভাবে কৌটাটা আসছে আপনার কাছে দেওয়ার জন্য। শেষ আমি আপনাকে সামনে পাইছি, এই জন্য আপনার হাতে দিলাম। শুধু তাই না, 400 বাড়ি ঘর বানাই থুয়ে গেছে আপনার নামে, যেন আপনার সাহাবারা, উম্মতরা, ভক্তরা হাজার হাজার লোক আসবে, তারা যেন এই বাড়িঘর থাকতে পারে, তার জন্য 400 বাড়িঘর তৈরি করে থুয়ে গেছে। আমি কেবল পাহারাদার, এই সব বাড়িঘর আপনার জন্য দিছে। সবাই বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী কয় তাহলে খুলতে হয়, ঘটনা খারাপ লাগতেছে বাবা।
না না,
নবী কয় তাহলে খুলতে হয়, বিসমিল্লাহ বলে খুলছে। খুইলে দেখে একটা চিঠি লেখা, ওই চিঠির মধ্যে লেখছে, তুব্বা বাদশা নবী, আপনি পৃথিবীতে আসবেন, ধরাধামে আসবেন, আমি শুনতে পারছি, আমি জানতে পারছি, আমি মানি, আমি বিশ্বাস করি, তৌরিত গ্রন্থ পড়েছি, সেই নাম শুনেই আমি আপনাকে ভালোবেসেছি, আপনার ভক্ত হয়েছি, কিন্তু আমার জীবনে আমি পেলাম না আপনাকে, তাই আপনার জন্য আমি এই চিঠিটা লিখে গেলাম, এই 400 ঘর বাড়ি তৈরি করে থেকে গেলাম, এটা আপনি থাকবেন আপনার ভক্তদেরকে নিয়ে, বিনিময়ে আমাকে শুধু আপনার রোজ হাসরের দিন উম্মতের কাতারে আমাকে ঠাঁই দিবেন, আমি যেন আপনার চরণ দোলা পাই,
আহা আহা সুবহানাল্লাহ।
আপনার উম্মতে মুহাম্মাদিতে আমাকে দাখিল করে দিবেন। শুধু এই আর্জিটা। আমার নবী চোখের পানি ছেড়ে দিয়ে সাথে সাথে তুব্বা বাদশার জন্য দোয়া করলো। আর সেই তুব্বা বাদশার এই ত্যাগের কারণে, নবীর মহব্বতের কারণে আমার তুব্বা বাদশাহ কলেমা না পড়েও আল্লাহ তাআলা তাকে উম্মতে মুহাম্মাদের মধ্যে শরীক করেছে। সবাই বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই হলো তুব্বা বাদশার কাহিনী। কতদিন আগে? 1000 বছর আগে। এর প্রমাণ কোথায়? বুখারী শরীফ হাদিসের পঞ্চম খণ্ডে। নবী যেখানে ইচ্ছা করে যায় নাই, নবী ছাইরা দিছে উটের উপরে, উট যায় ওই বাড়িতে হইয়া পড়ন লাগবো। উট বুঝলো কেমনে?
আহা
কিরে বাবা, উট বুঝলা কেমনে?
আহ
উটে বুঝে ফেলছে, কারণ বুবাধন মুখ খুলে কয় না, এই জন্য আল্লাহ তাআলা তাকেও গায়েবের খবর জানায়।
আহ
কিছু আয়াত পাঠ কইরা বিসমিল্লাহ বলে ফু দিয়ে ঘরের চতুর্দিকে ছিটিয়ে দিল, কাফেরেরা পাথরের মতো দাঁড়িয়ে রয়েছে। এই যে যেমন রয়েছে রয়েছি, আমার নবী বাইরে চোখের চোখের সামনে দিয়ে যাইতেছে, হেরা দেখতেছেও লড়ারও কায়দা নাই, কোয়ারও কায়দা নাই, কোনো কিছু করার কায়দা নাই, পাথর যেমন মূর্তি যেমন থাকে ওই রকম তারা রয়ে গেল। আমার নবী অবশেষে আবু বকরের ঘরে যেয়ে উঠলো, আবু বকরের দরজায় টোকা মারলো যে তুমি আমার সাথে মদিনায় যাবে। একটা টোকা দেওয়ার সাথে সাথে দরজা খুলে দিল। আমার নবী বলল, কাফেরদের ভয়ে জোরে ডাকতে পারি নাই, ছোট্ট আওয়াজ দিয়ে ডাকছি, তুমি কি করে একটা টোকা দেওয়ার সাথে সাথে তুমি দরজা খুলে দিলে? আবু বকর বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আজ থেকে 6 মাস আগে বলছিলেন এই মাতৃভূমিতে আমার থাকা হবে না, হয়তো আমার এ দেশ ত্যাগ করতে হবে, পালাইতে হবে। সেদিনকে আবু বকর আমার সাথী হবে। সেই দিন থেকে ইয়া রাসূলুল্লাহ কোন রাত্রে আমি বিছানায় গাও ঠাকাই নাই এবং বালিশ আমার মাথা রাখি নাই, দরজায় এক কান লাগায় দাঁড়ায় থাকি, কখন যেন আমার দয়াল নবী এসে আমাকে ডাক মারে।
আহা
আমি সেই থেকে রেডি। আমার নবী আবু বকর সিদ্দিকের নিয়ে চলে গেল এই মদিনার বুকে। ওই যে ধুলাটা ছিটাইছে, আমার আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কয়, হে মুহাম্মদ, ওই দিন যে ধুলাটা ছিটাইছো ওই ধুলাটা তুমি ছিটাও নাই, ওই ধুলা আমি স্বয়ং আল্লাহ তাআলা ছিটাইছি।
আহা
সবাই বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ধুলা ছিটাইছে দয়াল নবীর হাত দিয়ে, আল্লাহ কয় না তুমি ছিটাও নাই, ওই ধুলা আমি আল্লাহ ছিটাইছি।
আহা
তাহলে যেই নবীর হাত সেই হইল আল্লাহর হাত, নাকি বাবা? এটা বুঝতে কোনো বাকি থাকে না। তারপর নবীর হাতে যারা বায়াত হয়েছিল, সূরা ফাতির 10 নম্বর আয়াতে বলেছে, ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। হে রাসূল, আপনি বলে দিন, যারা আপনি নবীর হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছে তারা আপনার হাতে নয়, তারা আমি আল্লাহর হাতে বায়াত হয়েছে, কারণ ওই হাতের মধ্যে আমি আল্লাহর হাত নিহিত রয়েছে।
আহা
তাই নামে রূপে মুহাম্মদ বিন আব্দুল্লাহ, ধর্মে কর্মে সবই আল্লাহ। নামে রূপে মুহাম্মদ বিন আব্দুল্লাহ, ধর্মে কর্মে স্বয়ং আল্লাহ। নূর মুহাম্মদ সিটায় ধুলা, নূর মুহাম্মদ
নূর মোহাম্মদ সীতায় ধুলা,
সেদিন নূর মুহাম্মদ সিটায় ধুলা, নিজেই সিটাই কয় আল্লাহ।
মুর্শিদ হয়ে নিজে আল্লাহ মুহাম্মদকে পথে মুর্শিদ হয়ে নিজে আল্লাহ মোহাম্মদকে পথ দেখায়।
মোহাম্মদ আল্লাহর প্রেরিত, মোহাম্মদ আল্লাহর মনোনীত, মোহাম্মদ আল্লাহর প্রেরিত, মোহাম্মদ আল্লাহর মনোনীত, মোহাম্মদ আল্লাহর নির্বাচিত।
মোহাম্মদ আল্লাহর নির্বাচিত,
আরে মোহাম্মদ আল্লাহর নির্বাচিত, মোহাম্মদ আল্লাহর নির্বাচিত, বিশ্বের খেলাফতি পায় মুর্শিদ সেজে স্বয়ং আল্লাহ মোহাম্মদকে পথ দেখায়।
মুর্শিদ সেজে নিজে আল্লাহ মোহাম্মদকে পথ দেখায়। মুর্শিদ সেজে নিজে আল্লাহ মোহাম্মদকে পথ দেখায়।
মোহাম্মদ আল্লাহর প্রেরিত, মোহাম্মদ আল্লাহর মনোনীত, মোহাম্মদ আল্লাহর নির্বাচিত, সে বিশ্বের খেলাফতি পায়, সারা বিশ্বের খেলাফতি পায়।
পায়। আহা,
কারণ আদম বলেছে, আমার সময় যদি সেই মোহাম্মদ নবী আসতো, আমার নামে কলেমা পড়তাম না, আমিও পড়তাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ
মুসা কালিমুল্লাহ তার নামে কলেমা। মুসা নবী বলছে, আমার আমলে আমার সময় যদি সেই মুহাম্মদ নবী আসতো, আমার নামে কলেমা ত্যাগ করে আমি পাঠ করতাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
আদমের বেলায় লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ, মুসার বেলায় লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, ইব্রাহিমের বেলায় লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। বিভিন্ন নবীর নামে নামে কলেমা। আর তারা প্রত্যেক নবী বলছিল যে মোহাম্মদ নবীকে পাইলে আমাদের নামে কলেমা বাদ দিয়া আমরা সবাই পাঠ করতাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনারা তো জানেন মুসা নবীর তৌরিত গ্রন্থ,
গ্রন্থ
মুসা নবীর এক ভক্ত পড়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাম ওই ভক্ত হেরে। কি আমার নবীর নাম হইল মুসা,
আহ
আর এনে নাম হইল মুহাম্মদ। কারণ কি ধর, আমার নবীর সে বড় কি আর কোন নবী আছে নাকি? কারণ আমার নবী হইল হাজারটা সওয়াল করে আল্লাহর সাথে, ওই যে আল্লাহর সাথে হাজার হাজার কথা বলে।
আহ
মুসা নবী যত কথা আল্লাহর সাথে বলে, অন্য কোন নবীর বেলায় এরকমের ইতিহাস নাই।
নাই।
তাই সেই মুসা নবীর উম্মত কয়, আমার নবীর চেয়ে বড় আর কোন নবী নাই। পড়তে পড়তে দেখে মুহাম্মদুর রাসূলুল্লাহ, এক জায়গায় মুহাম্মদ নামটা আছে, ধর আমার নবীর কিতাবের মধ্যে মুহাম্মদ মুছে বলা, মুছে বলা, এক জায়গায় মুছে, একবারে মুছে, পরের দিন দেখে এক জায়গায় মুছছে, দুই জায়গায় মুহাম্মদ নাম, দুই জায়গায় মুছছে, পরের দিন দেখে দুই জায়গার জায়গায় চার জায়গায় হয়েছে, চার জায়গায় মুছছে, পরের দিন থেকে আট জায়গায় হয়েছে, আট জায়গায় মুছছে, পরের দিন দেখে 16 জায়গায় হয়েছে। যতবার মুছে ততবার শুধু ডাবল ডাবল হয়ে যায়।
আহা
অবশেষ কত মুছুম, যত মুছি তত ডাবল হয়, আর মুছে লাভ কি, আর মুছুম না তো।
আহা
মুসা নবীর কাছে যাবো। মুসা নবীর কাছে যেয়ে তারপরে বলে, ইয়ার হ্যাঁ মুসা কালিমুল্লাহ, আপনি আমার নবী, আমি আপনাকে নবী বলে স্বীকার করি, মানি, আপনার ধর্ম বিশ্বাস করি, আর আপনার তৌরিত গ্রন্থে, এই গ্রন্থের মধ্যে মুহাম্মদ নাম দেখি, এই মুহাম্মদ নাম দেখে আমার একটু ঈর্ষা হয়, হিংসা হয়, আমার নবীর চাইতে কি মুহাম্মদ নবী বড় হইতে পারে? এটা মুছে ফেলাই, এক জায়গায় মুছলে দুই জায়গায়, দুই জায়গায় মুছলে চার জায়গায়, চার জায়গায় মুছলে আট জায়গায়, এইভাবে খালি ডাবল ডাবল হইতে থাকে। আমি যতবার মুছি খালি ডাবল হয়, এর কারণ কি আপনি আমার একটু ভাঙ্গে কোন?
আহা
মুসা নবী কয় কি, মুহাম্মদ নবীর নাম তুমি মুছে দিছো? কয় হ্যাঁ, যতবার মুছি ডাবল হয়। আমার মুসা নবী বলে, ওই মুহাম্মদ নবী যদি না হইতো আমি মুসা নবী জীবনেও হতে পারতাম না।
না।
ওই মুহাম্মদ নবী যদি এখন আসতো আমি ওই নবীর নামে কলমও পড়তাম, আমি তার উম্মত হতাম। আমার দুর্ভাগ্য যে আমার সময় সেই মুহাম্মদ নবী আসে না। তুমি সেই নবীর নামের সাথে বেয়াদবি করছো, আমি তোমাকে অভিশাপ দিলাম, অভিশাপ দিলাম, তুমি সর্প হয়ে যাও।
আহা
সাপ, অভিশাপ মানে সাপ, সাপ দিছে, অভিশাপ দিছে, সে সর্প হয়ে গেছে। সর্প হলে কি ছিল তো মানুষ, মানুষের মতো কথা কয়। মুসা নবীর সামনে মাথা নত করে পড়ে রয়েছে, নবী গো, আমি তো ওই নবীর এত বড় মর্যাদা আমি জানি না, আমি বুঝি না, আমি বেবুঝ অবুঝ, তাই আমি বারবার মোহাম্মদ নামটা কাইটে দিছি, এর জন্য আপনি আমার অভিশাপ দিলেন, আমি সাপ হয়ে গেলাম। মানুষ কুল হইল আশরাফুল মাখলুকাত সর্বশ্রেষ্ঠ, সেখান থেকে অভিশপ্ত জীবন হইলাম, সাপ হইলাম, আমার কি জীবনে মুক্তি হো না?
আহা
আপনি বলে দেন আমি মুক্তি পাবো কিসে? মুসা নবী বলল, হ্যাঁ, তুমি যেই নামের সাথে বেদবি করছো সেই নবীর পদস্পর্শে তুমি মুক্তি পাইবা, এর আগে তোমার কোনো মুক্তি নাই।
না।
বলে এতদিন আয়ু কি আমি পাবো? কয় আমি আশীর্বাদ করলাম, তুমি দীর্ঘজীবী হও, অনেক লম্বা আয়ু পাও, আমার নবীর সাথে তোমার সাক্ষাৎ হোক, তারপরে তুমি অভিশপ্ত মুক্ত হইয়া তারপরে তুমি চলে আসো। অভিশপ্ত হইয়া সেই সর্প
সর্প
কিবা কর্ম করে অবশেষে চলে গেল ওই না রাস্তার ধারে।
এক পাহাড়ের গুহায় ওই সর্প রইয়াছে লুকাইয়া,
লুকায়া
ওই সওয়ার পর্বতে লুকাইছিল নূর নবী আম্বিয়া। আমার নূর
নূর নবী আম্বিয়া, আমার নূর নবী আম্বিয়া, আমার নূর নবী আম্বিয়া।
এই আমার নবী আবু বকর সিদ্দিকরে লইয়ে যাইতে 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 ওই যে মদিনায় যাওয়ার পথে যায় ওই সওয়ার পর্বতের গুহায় লুকাইছে। আর কাফেরেরাও ওই যে তাদের ওই দ্বন্দ্বটা ছুঁড়ে গেছে, এখন তারা কয় এই রাস্তায় গেছে। পায়ের চিহ্ন দেখে দেখে, মাটিতে পায়ের চিহ্ন দেখে দেখে তারা হাঁটতে লাগলো। হাঁটতে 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 ওই সর পর্বতে হেরাও গেছে। গুহার এত কাছাকাছি গেছে, আবু বকর সিদ্দিক চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা মাত্র দুইজন, কাফেরদের পাও দেখা যায়, মাত্র দুইজন লোক আমরা, ওরা কত লোক আসছে, আমাদের কি উপায় হবে? আমার রসুল বলছিল, আবু বকর তুমি ভুল বলছো, আমরা দুইজন নয়, আমি আর তুমি দেখতেছো আমরা দুইজন, আমাদেরকে হেফাজতকারী আমাদের সাথে আছে স্বয়ং আল্লাহ, আমরা তিনজন।
আল্লাহ। আহা।
হ্যাঁ, ঘটনা তাই ঘটে। আল্লাহর কুদরতে কবুতর আসিয়া সাথে সাথেই বাসা বেঁধে দিল ডিম ছাড়িয়া। কবুতরও বাসা বানলো,
আহা।
ডিমও বাইরে দিল। সে দেখে আরে এই কবুতর ডিম পারে, এই জায়গায় যদি মানুষ যায় তো কবুতর কি বসে ডিম দেয়? কবুতর তুইরে যাব, তা তো যায় নাই। গর্তের দিকে মাত্র একবার নজর করছে, গর্তে ঢুকবে আর চাইয়া দেখে মাকড়সা এমন করে জাল ফালাইছে ওই মুখের মধ্যে, তোর কোন মানুষ গেলে কোনোদিন মাকড়সার জাল থাকে। এই রাস্তায় মোহাম্মদ যাই নাই, অন্য রাস্তায় গেছে, আমরা রাস্তা ভুলে গেছি।
আহা।
ওই যে রাখে আল্লাহ মারে কি, আল্লাহ হেফাজত করবে।
মারে কে?
গর্তের মধ্যে যাইয়া নবী আমার ক্লান্ত গেছে হইয়া, অবশেষে আবু বকরের জানুর উপর নবীর মাথা থুইয়া, নবীর মাথা রাইখা একটু বিশ্রাম করতেছিল। বিশ্রামের মধ্যে নবী আমার তন্দ্রায় এসে গেল, একটু ঘুম ঘুম ভাব, একটু তন্দ্রা। আবু বকর সাহেব দেখে, আরে বাবা রে, কোন জায়গায় আইছি রে?
আহা।
এই জায়গায় তো কাফের গো, কাফেররা আমাকে মারণ লাগবো না, এই জায়গায় এত গর্ত, এই সাপের অভাব নাই, সাপেই তো সবল দিয়ে মেরে ফেলাইব।
আহ।
আমার নবী যে তন্দ্রা, এখন আমি করব কি? নবী আবু বকর মাথার পাগড়ি, গায়ের জামা এগুলা টুকরা টুকরা করে ছিঁড়ে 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 ওই গর্তের মধ্যে কাপড়টা ঢুকাই দেয়, ঢুকাই দেয়।
এভাবে আটকায় দেয়।
বুঝায়
দিতে দিতে দেখে যে সব গর্ত শেষ হয়ে গেছে, একটা গর্ত রয়ে গেছে, কিন্তু কাপড় আর নাই। অবশেষে আবু বকর পায়ের গোড়ালি দিয়া ওই গর্তটারে রাখলো, গর্তের মুখ আটকাইয়া, গর্তের মুখটা আটকাই রাখছে। সাপ দেখে কোনো দিক দিয়ে বাইরে কায়দা নাই, সাপ তো গর্তের ভিতরে আছে, কোনো দিক দিয়ে বাইরে কায়দা নাই। এখন আবু বকরের পায়ের গোড়ালির মধ্যে খালি মাথা দিয়া
দুশায়
ঢুস মারে। আবু বকর বুঝতেছে আমার পায়ের তলে ধাক্কা মারতেছে, এটা সাপ, সাপ হবে, কিন্তু পাও সরান যাব না, কারণ পাও সরাইলে সাপ এসে যদি আমার নবীরে সবল মারে তখন আমার কি উপায় হবে।
আহা আহা
আবু বকর পায়ের গোড়ালি দিয়ে আটকাই রাখে, সাপ বিরক্ত হয়ে যায়, পাও তো সরায় না। অবশেষে ওই সাপে ওই পায়ের গোড়ালির মধ্যে নিচে পায়ের তলায় একটা সবল মারে, সবল মারে, সাথে সাথে বিষ উঠতে থাকে।
আহা
বিষে আবু বকর সিদ্দিক নীল বর্ণ হয়ে যায়, চোখ বেয়ে পানি পড়ে, কিন্তু নবীকে ডাকে না, কারণ আমার নবী তো বিশ্রাম করতেছে, নবীরে যদি সময় ডাক দেই তাহলে আমি যে গুনাহগার হয়ে যাব,
আহা
তাই আর ডাকে না। চোখের পানি গরম, আবু বকরের চোখ বেয়ে যখন পানি পড়ছে আর নবীর চেহারার উপরে এক ফোঁটা পানি পড়ছে, ওই পানিটা পড়াতে সাথে সাথে নবীর তন্দ্রা ভেঙে গেছে।
ভেঙে গেছে।
উঠাই দেখে আবু বকর সিদ্দিক নীলবর্ণ হয়ে গেছে। আবু বকর,
আহ
তোমার চেহারাটা এরকম হয়ে গেল কেন, তুমি কাঁদছো কেন? তোমার বুঝি সাপে সবল মারছে? আবু বকর সিদ্দিক বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমাকে সাপে সবল মারছে। কয়ের জন্য তুমি কান্দো? কয় না, আমি তার জন্য কান্দিনি। কয় তাহলে কান্দো কেন? কয় কান্দি এই জন্য, আজকে আমি সাপের সবল খেয়ে মরে গেলাম, মরে গেলে আমার রসুলকে আমি যে জায়গা মতো পৌঁছায় দিতে পারলাম না, আমি নবীকে কার কাছে রেখে যাবো, এই আক্ষেপে আমি কান্দি।
আহা
আমার নবী কয় পাও সরাও, পা ওই জায়গায় রাখছেই, তাও পাও সরাও, পাও সরাই দিছে, সাপ তো উঠছে। আমার নবী কয়, সাপ রে, তুই আর কোনো মানুষ পেলি না, আমার মাতৃভূমি ত্যাগ করে এত কষ্ট বুক নিয়ে আমি মাতৃভূমি ত্যাগ করি, যেখানে আমার দেশে খেসে নেই, আমার বন্ধু বান্ধব নাই, আমার ভাই বোন নাই, আত্মীয় স্বজন নাই, জায়গা জমি নাই, অজানার উদ্দেশ্যে আমি রওনা করছি, মাত্র আমার একটা বন্ধু আবু বকর আমার সাথী।
আহ আহা
সেই আবু বকরকে তুই সবল মারলি, তোর একটু মায়া লাগলো না?
সাপের গেল জবান খুলে, সবারে জানাই, ওই সাপে নবীকে সালাম দিয়া কয়, আপনাকে শুধাই, আমি তো মূলে সাপ না, আমি অভিশাপে সাপ হই, আপনার কাছে আসতে হবে নিশান করে সই। আবু বকরের জন্য আমি আসতে পারি না,
পারি না।
সবল ছাড়াই এই সময়ে উপায় ছিল না, আমার উপায় ছিল।
রে উপায় ছিল না, রে উপায় ছিল না, রে উপায় ছিল না।
ইয়া রাসূলুল্লাহ, আমি যুগ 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 শত শত বছর ধরে আমি গর্তে রয়েছি। কি শত শত বছর ধরে তুমি কথা কও, তুমি সাপ না অভিশাপ, তাহলে তুমি কি? কয় আমি আগে মানুষ ছিলাম। কয় তোমার এই অবস্থা হইলো কেমনে?
আহা,
কয় সে অনেক পুরনো দিনের কথা, শত শত বছর পার হয়ে গেছে, আমি হইলাম মুসা নবীর উম্মত। তার তৌহিদ গ্রন্থে আপনার নামটা দেখে ঈর্ষা হইছে, হিংসা হইছে, আপনার নামটা মুছে দিছি, মুসা নবী এই জন্য আমার অভিশাপ দিছে, মুসা নবীর অভিশাপে আমি সাপ হয়ে গেছি, আমাকে সে মাফ করে নাই, আপনার আশীর্বাদ পেলে, চরণ ধুলি পেলে তবে আমি মাপ পাবো, এর আগে আমি মাপ পাবো না।
না।
আমার সেই মুসা নবী বলে দিছে যে সর পর্বতে নবী এসে এক রাত থাকবো, তিন তিন রাত থাকবো, তাই এই জায়গায় আমি এতদিন যাবত অপেক্ষা করতেছি, আজকে সেই সুযোগ আসছে, আবু বকর আমার উঠতে দেয় না, এই জন্য আমি সবল মারছি। আপনি যদি আমাকে আশীর্বাদ করেন তাহলে আমি আমার অভিশাপ থেকে মুক্তি পাবো। তখন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অভিশাপ থেকে মুক্ত করে দেয়, সে অভিশাপ জীবন থেকে মুক্তি পায়। সেও পাঠ করেছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
আমার নবীর লালা মুবারক, মুখের যে তুতু লালা, এই লালাটা আবু বকরের যে জায়গায় কামড় দিছিল ওই জায়গায় একটু লাগাই দিছে, সাপের সবলের সাপের যে বিষ, এই বিষটা পানি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
আহা,
সবাই বলি আবার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমার নবী বিশ্বের খেলাফতি পায়,
আহ,
সেই মুসা নবী আমার নবীর জন্য দেওয়া না, ওই নামের সাথে বেয়াদবি করে সে অভিশাপ পেয়ে সাপ হয়েছিল, আমার নবী তাকে মুক্তি করে দিয়েছিল। তাই গানের মধ্যে এই কথাটাই বলছে, মুহাম্মদ আল্লাহর প্রেরিত, মুহাম্মদ আল্লাহর মনোনীত, মুহাম্মদ আল্লাহর প্রেরিত, মোহাম্মদ আল্লাহর মনোনীত, মোহাম্মদ আল্লাহর নির্বাচিত,
মোহাম্মদ আল্লাহর নির্বাচিত,
আরে মোহাম্মদ আল্লাহর নির্বাচিত, বিশ্বের খেলা ফতি পায়। মুর্শিদ সেজে স্বয়ং আল্লাহ মোহাম্মদকে পথ দেখায়।
মোহাম্মদকে পথ দেখায়। মুর্শিদ সেজে নিজে আল্লাহ মোহাম্মদকে পথ দেখায়। মুর্শিদ সেজে নিজে আল্লাহ মোহাম্মদকে পথ দেখায়।
আল্লাহ হতে নূরে মুহাম্মদি, মুহাম্মদ হইতে সৃষ্টির আদি। আল্লাহ হতে নূরে মুহাম্মদি, মুহাম্মদ হইতে সৃষ্টির আদি। আরে মুহাম্মদকে ভালোবাসো যদি,
মোহাম্মদকে ভালোবাসো যদি,
নবীজি নবীজি নবী নবীজি আমার, মুহাম্মদকে ভালোবাসো যদি,
মোহাম্মদকে ভালোবাসো যদি,
মুহাম্মদকে ভালোবাসো যদি, ফরিদ মুক্তি পাবি তার কৃপায়।
মুর্শিদ
মুর্শিদ সেজে স্বয়ং আল্লাহ মুহাম্মদকে পথ দেখায়।
মোহাম্মদকে পথ দেখায়। মুর্শিদ সেজে নিজে আল্লাহ মোহাম্মদকে পথ দেখায়। মুর্শিদ সেজে নিজে আল্লাহ মোহাম্মদকে পথ দেখায়।
মুহাম্মদের নাই কোনো কথা, আরে মুহাম্মদের নাই কোনো কথা, আরে মুহাম্মদের নাই কোনো কথা, অন্তরে কোরআন পাঠায়।
মোহাম্মদের নাই কোনো কথা।